হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আমরা নতুন এক জায়গায় চলে এসেছি, সবাই জানেন। আমাদের নতুন আমাদের নতুন ঠিকানা হচ্ছে ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে।
ঢাকা লক্ষ্মী বাজার
আমি ফুল ঠিকানাটা আপনাদের দিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখাবো। আর আমাদের ফুল ঠিকানাটা দিয়ে দিচ্ছি, অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না। এখানে লেখা আছে নন্দলাল দত্ত লেন, সোহরাওয়ার্দী কলেজ সংলগ্ন আর পুরান ঢাকা লক্ষ্মীবাজার।
সংলগ্ন।
অনেক কিছু কিন্তু আমরা পুরান ঢাকা লক্ষ্মীবাজার নামেই চিনি, কিংবা সোহরাওয়ার্দী কলেজের সামনে বললেই সবাই ওখানে চলে আসতে পারবেন। আর এই যে আজকে খুব সুন্দর সুন্দর চেরির উপরে কুর্তি কালেকশন দেখাবো, খুব সুন্দর সুন্দর একদম লং কালেকশন, চেরির উপরে কুর্তি কালেকশন যেগুলো, এগুলো আজকে একে একে কিছু কালেকশন দিয়ে আজকে শুরু করব। তাছাড়া পার্টি ড্রেস কিন্তু পর্যাপ্ত পরিমাণে চলে এসেছে আমাদের, সেই কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। আজকে যে কুর্তি কালেকশনগুলো আমরা দেখাচ্ছি, আপনারা জানেন এই কুর্তি কালেকশনগুলোর wholesale প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে যে কালেকশনগুলো দিব অনেক অনেক ডিসকাউন্টে দিব। আমরা কিন্তু এখানে গত দুই দিন থেকে প্রোডাক্ট দেওয়া শুরু করছি, আমাদের এখনও কিন্তু পুরোপুরি গোছানো শেষ হয়নি। তো আপনারা জানেন এনআর ফ্যাশন দীর্ঘ নয় বছর ধরে আপনাদের প্রোডাক্ট দিচ্ছে। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই এই কালেকশনগুলো দীর্ঘ নয় বছর ধরে, নয় বছর প্লাস, নয় বছর সাত মাস ধরে আপনাদের এই প্রোডাক্টগুলো দিচ্ছি। তো দেখা যাচ্ছে আমরা এতদিন বাড্ডাতে ছিলাম, অনেক কাস্টমার আমাদের বাড্ডাতে এসেছিল, কিন্তু আমরা বর্তমানে কিন্তু লক্ষ্মীবাজার চলে এসেছি। পুরনো ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনেই কিন্তু আমরা ওখানে এসে অনেকে কল দিচ্ছে, আসতেছে, এখানে আসলে পেয়ে যাবেন। একদম সরাসরি আপনারা আমাদের গোডাউনে চলে আসবেন। আমরা আমরা কিন্তু কোনো পাইকারি মার্কেটে নেই। অনেকেই জিজ্ঞেস করে করতে পারে যে আপনারা কোন মার্কেটে আছেন। আমরা কোনো কিন্তু মার্কেটে নেই, আমরা সরাসরি গোডাউনে আবার চলে এসেছি। আপনারা আসবেন, একদম ঠান্ডা মাথায় বসে যত প্রোডাক্ট আছে দেখে শুনে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। চাইলে যারা যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, যারা নিতে ইচ্ছুক, যারা ব্যবসা করতে ইচ্ছুক, যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে সেল করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের যে প্রোডাক্টগুলো, এগুলোর wholesale প্রাইস আপনারা পাঁচশো পঞ্চাশের প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। পাঁচশো বিশ টাকায় একটা ডিসকাউন্ট আপনাদের জন্য দিয়ে দিলাম, ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পাচ্ছেন, কারণ এখানে আমরা বেশ কিছুদিন ডিসকাউন্ট দিব, সকল প্রোডাক্টের উপর বেশ কিছু ডিসকাউন্ট দিব নতুন উপলক্ষে। আমি আরও আরও যারা ফুল ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবেন। আমি এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। যারা ফুল ভিডিওটা দেখবেন না তারা কিন্তু ডিসকাউন্টটা পাবেন না। দূরে থেকে বসে যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন আর বলবেন যে এই প্রোডাক্টগুলো আমি নিতে চাচ্ছি পাঁচশো টাকা করে, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা ফুল ভিডিওটা দেখছেন।
এরকম কিন্তু ওরা দ্বারা অনেক কিছুতে আমরা লাস্টে ডিসকাউন্ট দিব, সেজন্য আপনারা একদম সব ভিডিওগুলো দেখতে হবে। অলরেডি কিন্তু আমরা চেরি কাপড়ের উপর অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি এবং দেখাচ্ছি। আপনারা এইখান থেকে সেট ধরে প্রোডাক্ট নিতে হবে, পাইকারিতে সেট ধরে প্রোডাক্ট নিতে হয়, আপনারা জানেন। বারো পিস নিলেই পাইকারি পাবেন। এখান থেকে এখন স্ক্রিনশট দিতে পারেন যারা নিতে চাচ্ছেন এই সুন্দর সুন্দর লং কুর্তিগুলো। এগুলো লং একদম ফ্লোর টাচ হবে না, এগুলো আটত্রিশ আটচল্লিশ লং হবে। ওকে, আটচল্লিশ লং হবে এই সুন্দর সুন্দর কুর্তিগুলো। দেখেন উপরে নিচে সব সাইডে কিন্তু কাজ করা, অনেক ঘের সম্পূর্ণ। আজকে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, wholesale প্রাইসও বলে দিয়েছি। যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, রবি নাম্বার, বিশেষ করে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। চলে আসবেন, আমাদের এখানে কোনো বন্ধ নেই। আসার আগে একটা ফোন দিলেই হবে যে আমরা এখানে আসি কিনা। অবশ্যই থাকবে, আমি যদি নাও থাকি সমস্যা নেই, এখানে লোক থাকবে, অলওয়েজ টাইম আপনাদের সার্ভিস দিবে। আর এখানে আসার খোলার টাইমটা হচ্ছে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। ওকে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা এনি টাইম চলে আসতে পারেন আমাদের এখানে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।